হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে আম্মু vorta করতেছে। এখানে এটা হচ্ছে লাউয়ের খোসা আর কুমড়ার খোসা দিয়ে কিভাবে এত মজাদার vorta করা যায় সেটা আপনাদেরকে দেখাবো। এখানে আম্মু এই যে লাউয়ের খোসা আর কুমড়ার খোসা তেলে ভেজে নিয়েছে, আর এটা হচ্ছে আলু, আলুকে ফ্রাই করে নিয়েছে। এটা মাছ, মাছকেও ফ্রাই করে নেওয়া, মরিচ, রসুন আর পেঁয়াজ। আচ্ছা, আমি এটা বলবো। আর এখানে হচ্ছে আম্মু চিংড়ি শুটকি, চিংড়ি শুটকি vorta করবে। এটা হচ্ছে কুচু চিংড়ি। আচ্ছা আম্মু vorta করো। আগে আগে কোন ভর্তাটা করবো আম্মু? মাছের আর কুমড়ো। আচ্ছা, এটা আগে করো, আগে এই ভর্তাটা করো। এটা হচ্ছে রসুনকেও আগে হচ্ছে ভেজে নেওয়া হয়েছে তেলে। আম্মু একটু লবণ দিয়ে দাও সাথে। এই যে সেই কুমড়োর খোসা আর হচ্ছে লাউয়ের খোসা, মানে আপনি vorta করার পরে এতই মজা হবে যে বুঝাই যাবে না যে এটা হচ্ছে কুমড়ার খোসা আর লাউয়ের খোসা, আর সাথে যে একটু আলু ফ্রাই করে দিয়েছে। আম্মু তুমি লবণ দাও নাই, একটু সাথে লবণ দিয়ে দাও।
হ্যাঁ।
ও, এই কুমড়োর খোসা আর লাউয়ের খোসাটা আগে সেদ্ধ করে নিয়ে এসো না আম্মু? আগে সেদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে তেলে তারপরে ভেজে নিয়ে আসে।
আম্মু, কিছু খোসা যদি রয়ে যায় সেগুলো কি মানে ফেলে দিতে হবে নাকি রেখে দিলে সমস্যা নেই?
থাকবে না। আবার বাটা দিব তো।
থাকবে না? ও, আবার বাটলে মিশে যাবে? এই ভর্তাগুলা কি যে মজা হয়। এই যে আরেকটা vorta, এটা হচ্ছে কুচো চিংড়ি দিয়ে, মানে কুচো চিংড়ি হচ্ছে শুটকি, কুচো চিংড়ির শুটকি দিয়ে পেঁয়াজ, রসুন, ধনেপাতা দিয়ে vorta হবে। এটা একটু পরে হবে, আগে হচ্ছে এই যে এইটা vorta হবে। দুটোই ভীষণ ইয়ামি। আমার তো vorta মানেই খুব ভালো লাগে। আমাদের বাসার সবাই খুব vorta পছন্দ করে, কিন্তু এই vorta করা অনেক কষ্টের। আম্মু দেখে এরকম মজার মজার vorta করে, কিন্তু নিজেরা করতে গেলে যে কি কষ্ট হয়। আর পাটায় বেটে vorta খাওয়ার আলাদা একটা মজা আছে। পেঁয়াজ কখন দিবা আম্মু?
এই যে তারপরে পেঁয়াজ, মাছ
একসাথে দিয়ে দাও, দুইটাই হয়ে যাক।
হুম,
আলাদা দিবে?
এখনই দিই। শিলটা নতুন তো, ওই যে খুঁটানো হয় না,
হ্যাঁ, ওই জন্য হচ্ছে প্রবলেম হচ্ছে। এই শিলটা, এটাকে কি বলে, শিলি, এটাকে শিলি তো বলে। এটা হচ্ছে নতুন, এই জন্য এটা দিয়ে আম্মুর বাটতে কষ্ট হচ্ছে, কারণ এটাকে এখনো ওই যেটাকে খুঁটে দিতে হয় সেটা এখনো দেওয়া হয় নাই। আগেরটা ভেঙে গেছে, তাই না আম্মু?
হ্যাঁ।
এটা তো ভাজা পেঁয়াজ দিয়েও করা যায়। আর আপনাদের
ভর্তাতে কাঁচা পেঁয়াজ দিয়ে বেশি
কাঁচা পেঁয়াজ বেশি মজা। আর আপনাদের যদি পাটা এরকম বেটে কষ্ট হয়, আপনারা এই যে পেঁয়াজ, ধনে পাতা সবকিছু মানে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে হচ্ছে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে দিতে পারেন, সেটাও খুবই মজা হবে। জাস্ট সবগুলোকে একসাথে নিয়ে ব্লেন্ড করে দিবেন, মরিচ, রসুন, তারপরে হচ্ছে এই যে খোসাগুলো, কুমড়োর খোসা আর হচ্ছে লাউয়ের খোসা, সবগুলোকে একত্রে নিয়ে ব্লেন্ড করে দিবেন, তাহলে vorta হয়ে যাবে। সাথে ভাজা মাছ, অবশ্যই কিন্তু ভাজা মাছ দিবেন, আর অথবা শুটকিও দিতে পারেন, শুটকি দিলেও মজা হয়। আম্মু যেহেতু আজকে এই যে একটা শুটকির vorta করবে, আলাদা চিংড়ি শুটকি, তো ওই জন্য আম্মু হচ্ছে এটার সাথে আর শুটকি দিবে না, এটা শুধু মাছ দিয়েই হবে। দেখতে ভীষণ ইয়ামি। আম্মু লবণ টেস্ট করে প্লেটে নিয়ে ফেলো।
আর একটু বাটা দে।
আর একটু দিব? আচ্ছা দাও। একটা vorta রেডি হয়ে গেল মাছ দিয়ে।
ধনে পাতা দেওয়া হয়।
ও ধনে পাতা, ধনে পাতা তো রয়ে গেল, এতক্ষণে তো হয়ে যেত লাস্টের অংশ, তাই না? ভর্তাতে সমস্যা নেই, কিন্তু ভর্তাতে একটু ধনে পাতা না দিলে ভর্তাটা আসলে অ্যাকচুয়ালি জমে না।
সমস্যা নেই।
না দিলেও হয়, কিন্তু দিলে এটার টেস্ট আরেকটু মজা হয়।
এটাতে কোনো এক্সট্রা তেল ইউজ করা হবে না, কারণ ভাজার সময়ই এটাতে যেই তেলটুকু রয়ে যায়, মানে এখানে যেহেতু আলু ভাজা আছে, তারপরে ওই খোসাগুলো ভাজা আছে, কুমড়োর খোসা আর লাউয়ের খোসা, তো ওইগুলো ভাজতেই যেই তেলটুকু থাকে ওই তেলটাতেই এই ভর্তাটা হয়ে যায়। ব্যাস, এই ভর্তাটা রেডি। এবার হচ্ছে আরেকটা ভর্তা হবে। এই যে একটা ভর্তা রেডি। এবার নেক্সট ভর্তা, এটা আরো ইয়ামি। এটা হচ্ছে চিংড়ি, কুচো চিংড়ি শুটকি ভর্তা। আজকে তো আমার ভাত একটু বেশি খেতেই হবে। vorta হলে আমি ন্যাচারালি যেই ভাত খাই, যেদিন আম্মু ভর্তা করবে ওই দিন তার থেকে একটু বেশি আমার না চাইলেও ভাত বেশি খাওয়া হয়ে যায়, শুধুমাত্র এই ভর্তার কারণে। আর আমার খেতে কিন্তু ভালো লাগে, অন্য সময় খেতে ভালো না লাগলেও ভর্তা হলে আমার ভাত খেতে খুব ভালো লাগে। এই চিংড়িগুলোকেও আম্মু তেলে ফ্রাই করে নিয়ে আসে,
এটা মসমস থাকে।
মচমচে, হ্যাঁ মুচমুচে হওয়ার জন্য একটু ক্রিস্পি হয়ে যায় চিংড়িগুলো। আম্মু পেঁয়াজ আর ধনেপাতা একসাথে দিয়ে দাও।
হুম।
ভাইয়া কমেন্ট করেছে আমারও ভালো লাগে, কিন্তু ভাইয়া আমাদের বাসায়ও হচ্ছে সবাই ভর্তা খেতে খুব পছন্দ করে, এই জন্য আম্মুকে প্যারা দেই 2 দিন পরে পরে যে হচ্ছে আম্মু ভর্তা করো ভর্তা করো। তাও আবার আম্মু কষ্ট করে পাটায় করে, চাইলে ব্লেন্ড করতে পারে, কিন্তু পাটায় বেশি মজা হয়। মায়েকে প্যারা দেওয়া আর কি, প্যারা দেওয়ার জন্য এই কাজ করি, আম্মু ভর্তা করো।
এটা কি হয়ে গেছে আম্মু?
আরেকবার।
আরেকবার দিবে? ওকে। ওকে, তো আম্মু এই ভর্তাটা করতে থাকুক। এটা হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা, আর এটা জাস্ট এখন হলেই হয়ে যাবে, তাই তো আম্মু?
হ্যাঁ।
এই যে ব্যাস, আম্মুর দুটো হচ্ছে ভর্তাই কমপ্লিট। এই যে এটা ছিল চিংড়ি শুটকি, আর এটা হচ্ছে খোসা vorta। এটা হচ্ছে লাউয়ের খোসা আর কুমড়ার খোসা মাছ দিয়ে। তো এই তো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।